নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যেটা আপনাদের সংসারের কাজকে সহজ করে দেবে, সংসারের ফালতু খরচা অনেকটা কমিয়ে দেবে এবং নিজেদের জন্য শত কাজের মধ্যে থেকেও একটু সময় ঠিকই বের করতে পারবেন। তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে গ্যাস ওভেন। তো আমরা সবাই রান্না করি বেশিরভাগটা গ্যাসে। এবার সেই গ্যাস ওভেনে যখন রান্না করি, দেখবেন এই যে পাইপ লাইনটা গ্যাসের সঙ্গে ওভেনের, মানে সিলিন্ডারের সঙ্গে ওভেনের যেখানে কানেক্ট থাকে, এই জায়গায় অনেক সময় অনেক গ্যাসের প্রবলেম হয়। কি প্রবলেম হয়? এখান থেকে গ্যাস লিক করতে থাকে। তো তখন খুব বাজে একটা গন্ধ আসে গ্যাসের, আমরা তখন বুঝতে পারি এখান থেকে গ্যাস লিক হচ্ছে। এইটা যদি আমরা সঙ্গে সঙ্গে ঠিক না করে ফেলতে পারি, তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা কিন্তু ঘটার একটু দেরি থাকবে না। এই ধরনের তার জন্য ক্লিপ লাগাতে হয়। সেই ক্লিপ যারা না লাগাতে পারেন তারা কি করবেন, এরকম সেলোটেপ নিয়ে নেবেন। বন্ধুরা, এরকম সেলোটেপের সাহায্যেই দেখবেন আমাদের গ্যাস ওভেন থেকে যে গ্যাসটা বেরোনোর একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা আর হবে না। কিভাবে কাজটা করব? কিছুটা সেলোটেপ বের করে এই যে জয়েন্টের মুখটা থাকে, সেই জয়েন্টের মুখের ওখানে সেলোটেপটা ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটাকে আটকে দিই, তাহলে এখান থেকে কিন্তু গ্যাস লিক হওয়ার যে সমস্যা, সেই সমস্যাই কিন্তু থাকবে না। কিন্তু আমি যেটা বলবো, সবথেকে ভালো যেটা হবে, এই ধরনের পাইপের যে ক্লিপগুলো পাওয়া যায়, আমার এখানে লাগানো আছে যে ক্লিপটা, এই ধরনের ক্লিপটাই লাগিয়ে নেবেন। আর যদি না লাগাতে পারছেন, সেক্ষেত্রে এক দুদিনের জন্য এইভাবে একটু সেলোটেপ লাগিয়ে নেবেন, তাহলে গ্যাস বেরোনোর কোনো সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আর বাড়ি কোনো বড় ধরনের দুর্ঘটনার হাত থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, সেলোটেপের সাহায্যে আপনাদের সমস্যার সমাধান হলো কিনা। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা বাঙালিরা কিন্তু সবাই এই ধরনের শাখা পরতে পছন্দ করি। তো এই যে শাখা পলা তো আমরা পরি, কিন্তু এই শাখা পরতে পরতে দেখবেন কিছুদিনের মধ্যে এই শাখার মধ্যে প্রচুর ডিজাইন থাকে, সেই ডিজাইনের মধ্যে কিন্তু নোংরা জমতে থাকে। সেই নোংরা কিছুদিন বাদে বাদে যদি আমরা পরিষ্কার না করি, তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। কারণ হাতে যেহেতু সবসময় পরে থাকতে হয়, সেই নোংরা শাখা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তাই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে আমরা শাখাটাকে পরিষ্কার করে নেব। কি করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেব এই চামচের এক চামচ মতো লবণ। আমি অল্প করে এই জন্য দুবার নিলাম। এক চামচ লবণ নিয়ে নেব, আর নিয়ে নেব একটু বেশি পরিমাণে, দুজন ব্যবহার করতে পারে এরকম পরিমাণে কোলগেট। এবার এই যে লবণ আর কোলগেট, এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তো বন্ধুরা, সামান্য পরিমাণ জলও দিয়ে দিতে পারেন, আর আপনারা একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। কিন্তু আমি বলবো লেবুর রসটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওটা অ্যাসিড শাখাটা কিন্তু ক্ষয় হতে সাহায্য করবে, আমাদের শাখাটা ক্ষয় হয়ে যাবে। তাই লবণ আর কোলগেটের সাহায্যে একটা মিশ্রণ তৈরি করে আপনারা কি করবেন, শাখাটাকে এই জলের মধ্যে দিয়ে দেবেন। শাখাটাকে কিছুক্ষণ মানে 5 থেকে 10 মিনিটের জন্য এই জলের মধ্যে কিন্তু ভিজতে দেবেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমার কাছে সময় নেই, তার জন্য আমি সঙ্গে সঙ্গে এটা ডলে দেখিয়ে দিচ্ছি আমার শাখাটা কতটা পরিষ্কার হয়েছে। তো আমি এখানে এই যে লবণ আর কোলগেটের যে মিশ্রণটার সাহায্যে একটা ব্রাশের সাহায্যে এইভাবে ঘষে নিচ্ছি। আমার শাখাটার মধ্যে খুব বেশি কিন্তু নোংরা ছিল না, কিন্তু অনেকেই দেখবেন কাজকর্ম করতে করতে শাখা পুরো কালো হয়ে যায় এই ডিজাইনগুলোর মধ্যে, তাদের তো অনেকটাই সমস্যা। তো তারা কিন্তু এই লবণ আর কোলগেট জলের মধ্যে 10 থেকে 15 মিনিট শাখাটাকে ভিজিয়ে রাখবেন, তারপর এই ব্রাশের সাহায্যে একটু ঘষে নেবেন, তাহলে দেখবেন আপনাদের শাখাগুলো অনেকটা পরিষ্কার চকচকে হয়ে গেছে। এবার আমরা শাখাটাকে প্লেন জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্লেন জলে ধুয়ে নিয়ে এসেছি। আমার শাখাটা কিন্তু সামান্য পরিমাণ একটু নোংরা হলেও সেটা কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, কোনো ডিজাইনের মধ্যে কিন্তু কোনো নোংরা কিচ্ছু নেই। তো বন্ধুরা, এইভাবে আপনারা শাখাটা পরিষ্কার করবেন, তাহলে দেখবেন আপনাদের শাখা কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে। আর আমার শাখার মধ্যে এখানে কিন্তু শাখার দাগ আছে, এগুলো কোনো নোংরা না। আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা সায়া। তো এই ধরনের সায়া অথবা প্যান্ট আমরা যখন পরি, এই দড়ি দেওয়া যে প্যান্টগুলো, সেই প্যান্ট সায়াগুলোর মধ্যে দেখবেন যদি দড়ি বেরিয়ে যায় তখন কিন্তু আমাদের অনেকটা সমস্যা হয়। কি সমস্যা হয়? দড়ি যদি আমরা কোথাও মানে তাড়াতাড়ি গুছিয়ে যাচ্ছি, তখন দড়িটা বেরিয়ে গেল, তখন অনেকটা সময় নষ্ট হয়। আমরা কি করি, সেফটি পিনের সাহায্যে আস্তে আস্তে করে দড়িটা ভরার চেষ্টা করি। তখন সেফটি পিনটা কি হয়, অনেকটা সমস্যা হয়, যেহেতু ছোট অনেকটা দেরি লাগে। আবার কোনো কোনো সময় সেফটি পিনটা মাঝপথে গিয়ে খুলে যায় মুখটা, তখন আবারও সেটাকে বের করতে হয়, মুখটা আটকাতে হয়, তারপর আবারও কিন্তু এর মধ্যে সেফটি পিন ভরতে হয়। তো এই সমস্ত ঝামেলা না করে আমরা যদি এর থেকে খুব সহজে একটা উপায় নিয়ে আসতে পারি, তো তার জন্য আমি নিয়ে এসেছি এখানে একটা পেন। পেনের সাহায্যে বন্ধুরা খুব সহজেই এই সায়া অথবা প্যান্টের দড়িগুলো কয়েক সেকেন্ডের মধ্যে পরিয়ে নেব। কিভাবে? ঢাকনার মধ্যে এই দড়িটা ভরিয়ে দিলাম, তার মধ্যে আমি কিন্তু পেনটা আটকে দিচ্ছি। এটা কিন্তু ভীষণ শক্তভাবে আটকে গেল, আমি টেনেও দেখিয়ে দিচ্ছি। এবার দেখবেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কয়েক সেকেন্ডের মধ্যে সায়ার দড়িটা কিন্তু পরিয়ে ফেলছি। এর জন্য কোনো সময় নষ্ট হচ্ছে না। আমরা যদি কোথাও খুব ঝটপট করে গোছাচ্ছি, ব্যস্ততার মধ্যে আছি, তখন কিন্তু এরকম দড়ি বেরিয়ে গেলেও কোনো সমস্যার মধ্যেই পড়তে হবে না। কারণ পেন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, প্রত্যেকের বাড়িতে সেই পেনটা দিয়েই আমরা কিন্তু একটু সময় নষ্ট না করেই এই সায়ার মধ্যে দড়িটা ভরে ফেলবো। কত সেকেন্ড এখানে লাগলো বন্ধুরা দেখতে পেলেন, কত সহজে অল্প সময়ের মধ্যে আমি কিন্তু সায়ার দড়িটা পরিয়ে নিলাম। তো এরকম একটা পেন থাকলেই কিন্তু সায়া অথবা প্যান্টের দড়ি ভরানো কোনো সমস্যাই লাগবে না, খুব সহজে কাজটা কিন্তু আমি করে নিলাম। তো দেখতেই পারছেন আমার সায়ার এই যে দড়িটা একদম সুন্দরভাবে পরানো হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে জিরে। তো এই ধরনের জিরে আমরা কিন্তু অনেক তরি তরকারির মধ্যে খেয়ে থাকি, ফোড়নে দিয়ে থাকি। তো আমরা এই জিরে যেমন খেয়ে থাকি, আমরা বিভিন্ন তরি তরকারির মধ্যে সেই জিরেটাকে যখন বাজার থেকে আনি, জিরেটা কি করে আমাদের তরি তরকারির টেস্টকে দ্বিগুণ করে দেয়। তো আমরা বাজার থেকে যখন জিরেগুলো আনি, আমরা যদি একটু ভালোভাবে এটাকে ব্যবহার না করতে পারি তাহলে কিন্তু সেই জিরের গুণও আমরা কোনো পাবো না, আর জিরের কোনো টেস্টও পাবো না। তার জন্য বাজার থেকে জিরে আনার পর পর এর মধ্যে নোংরা, পাথর, ছোট ছোট কুচি নোংরা থাকে, সেগুলো আমরা প্রথম অবস্থায় বেছে ফেলতে হবে। বেছে আমি এটাকে কিন্তু রোদে দিয়েছিলাম, রোদে পুরো শুকিয়ে গেছে। আমরা যখনই জিরেগুলোকে খাবো, মানে ফোড়নে দেবো অথবা বাটবো, তার আগে এই জিরেগুলোকে নিয়ে হাতের মধ্যে এভাবে একটু মচকে নিতে হবে। এইভাবে একটু মচকে যদি নিতে পারি তাহলে কিন্তু এর মধ্যে যত ধুলো কণা আছে সেগুলো হাতের মধ্যেই বেরিয়ে আসছে, দেখতেই পারছেন। তো এইভাবে হাতের সাহায্যে একটু শক্তভাবে এইভাবে জোর জোর করে একটু মুট করে নিলে তাহলে জিরের মধ্যে যে নোংরা সেগুলো বেরিয়ে যাবে। এইভাবে সমস্ত জিরেগুলো এইভাবে করে যদি কৌটার মধ্যে রাখতে পারেন, মানে এই যে মুট করে একটু চেপে দেবেন, হ্যাঁ একটু মানে চেপে দিলেই দেখবেন আমাদের জিরের মধ্যে থেকে নোংরা যা থাকছে সেগুলো বেরিয়ে আসছে। এইভাবে কৌটোর মধ্যে রাখতে পারেন। আর যদি সেটা সময়ের অপেক্ষায় আপনারা না করতে পারেন তাহলে কৌটোর মধ্যে করে এইভাবে জিরে রেখে দেন পরিষ্কার করে, যখনই রান্না করবেন তখনই একটু বের করে হাতের মধ্যে একটু ডলে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো আর সমস্যা হবে না। এটা খুব সুন্দর খেতে পারবেন, খুব সুন্দর ঘ্রাণ পাবেন। হাতের মধ্যে যখনই এইভাবে আমরা চটকে নিই, মানে জিরেটাকে, দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, সেটা কিন্তু আমাদের তরিতরকারির মধ্যেও চলে যায় রান্নার সময়। তো বন্ধুরা এখন আমি কি করব, এই জিরেগুলোকে যেহেতু রোদের মধ্যে একদম কড়া রোদে একদম শুকনো করে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করতে হবে। বাজার থেকে কেনা গুঁড়ো জিরের গুঁড়োগুলো কিন্তু খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে একদম ভালো না, অনেক কিছু মিক্স থাকে ওর মধ্যে, কি দরকার। তার জন্য জিরে এনে বাড়িতে জিরে বেশি করে এনে রোদে দিয়ে একটু শুকিয়ে এভাবে গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন সেটা রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর জিরের গুঁড়োর যা দাম, তো তার থেকে ভালো জিরে আস্ত কিনে এবার বাড়িতে গুঁড়ো তৈরি করে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা অংশে টাকা পয়সা সাশ্রয় হবে এবং অনেকটা সময় বাঁচবে।
দেখবেন আপনাদের তরি তরকারির টেস্টও দ্বিগুণ পাওয়া যাবে। মানে বাজার থেকে কেনা গুঁড়োর থেকে বাড়িতে যদি জিরে এনে এভাবে গুঁড়ো করে নেন তাহলে তরি তরকারির টেস্ট দ্বিগুণভাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে রসুন। তো এই ধরনের রসুন আমরা কিন্তু সবাই মোটামুটি বেশিরভাগ তরকারিতে খেয়ে থাকি। তরকারির টেস্টকে দ্বিগুণ করার জন্য রসুনের ব্যবহার করি। তো রসুন আমরা যেহেতু প্রতিদিনই খাচ্ছি, এই জন্য প্রতিদিন যে কটা তরকারি করছে বেশিরভাগটার মধ্যে রসুন দিই। তো তার জন্য অনেক অনেক করে রসুন কাটতে হয়। এবার বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তখন কিন্তু মাছ মাংস রান্না করতে গেলে অনেকটা করেই রসুন ছাড়াতে হয়। তো তার জন্য আমরা কি করি, এভাবে হাতের সাহায্যে মানে রসুনের মানে কোয়াগুলো আমরা একটা একটা করে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে এটাকে কিভাবে খোসাটা ছাড়াই, নখের সাহায্যে, এই যে নখের সাহায্যে এইভাবে প্রেশার দিয়ে মাথাটা ভেঙে তারপর কিন্তু খোসাটা ছাড়িয়ে ফেলি। তো এইভাবে যদি আমরা রসুনের খোসাটা ছাড়াই তখন কিন্তু আমাদের নখের মধ্যে প্রচুর ব্যথা করে। দেখবেন নখের মধ্যে রসুনের কিছু খোসা কণা ঢুকে যায়, তখন অনেকটাই ব্যথা হয়। তো সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আজ খুব অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন একদম চুটকির মধ্যে আমরা ছাড়িয়ে ফেলবো, আবার হাতের নখে কোনো ব্যথা হবে না। তো সেটা কি করে, এরকম পেনের সাহায্যে। তো বন্ধুরা, পেনের সাহায্যে রসুন ছাড়াবো কেজি কেজি। তো কিভাবে কাজটা করব, আমি পেনের থেকে ঢাকনাটা খুলে নিলাম। এইবার এই যে ঢাকনা দিয়ে এই যে রসুনের মাথার দিকে মানে মুখটা যেটা শক্ত হয়ে থাকে, যেটা খুলতে গেলে আমাদের নখে ব্যথা করে, সেই নখে ব্যথা করা জায়গাটার মধ্যে এইভাবে ঢাকনা দিয়ে যদি একটু প্রেশার দিই তাহলে কিন্তু এই মাথার দিকে যে শক্ত জায়গাটা আছে এটা খুলে যায়। তারপর দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি এর খোসাটা এক সেকেন্ডের মধ্যে এর থেকে রসুন থেকে খুলে ফেলছি। তো কিচ্ছু না বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে রসুনের মাথার দিকে যে শক্ত জায়গাটা আছে এই জায়গায় একটু প্রেস করবেন, প্রেস করলে জায়গাটা খুলে যাবে। তখন হাত দিয়ে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। তো বন্ধুরা, এইভাবে কাজ করে দেখবেন, তাহলে আপনাদের যে ঘন্টার পর ঘন্টা সময় লাগে রসুন ছাড়াতে, যে ঝামেলার কাজ মনে হয়, সেই সমস্ত সমস্যাই আর মনে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু কথা বলতে বলতেই অনেকটা রসুন এখানে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এইভাবে রসুনগুলোর খোসা ছাড়িয়ে তারপর প্রয়োজন মতো আপনারা একটা বাটিতে করে ফ্রিজের মধ্যে রেখেও দিতে পারেন। যখন রান্না করলেন তখন এখান থেকে দানাগুলো বের করলেন। আর মাছ মাংস রান্না করতে গেলে তো কোনো কথাই নেই, অনেকটা করে রসুন ছাড়াতে হয়। সেক্ষেত্রেও কিন্তু পেনের ঢাকনার সাহায্যে কয়েক মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যেই অনেক অনেক রসুন ছাড়িয়ে ফেলতে পারছেন। তো এর জন্য আপনাদের কোনো সময় নষ্ট হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, হাতে কোনো ব্যথাও হচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।